নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ এই যে কাঁঠিলা কলা বাড়িতে নিয়ে এসে রেখেছিলাম, কলাগুলো কিন্তু যে কালো কালো দাগ হয়ে গেছে, এটা ফেলবো না। এই কলা দিয়ে একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এবার কলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে কলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার আমি হাত দিয়ে ভালো করে কিন্তু এগুলো এভাবে চেপে চেপে কিন্তু মেখে নিচ্ছি। কলাগুলোকে কিন্তু এইভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এদিকে আমি এক কৌটা ময়দা নিয়েছি আর কালো জিরে হাফ চামচ নিয়েছি, লবণ আন্দাজ মতো নিয়েছি আর চিনিটাও কিন্তু হাফ চামচ নিয়েছি। এবার আমি এটা একসঙ্গে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। দিয়ে এবারে কলাটা দিয়ে দিচ্ছি। কলাটা দিয়ে আমি এটা ভালো করে একটু মেখে নিচ্ছি। আমি এই একটা বড় করে ডো করে নিয়েছি। এবার ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এই ঘিটা ভালো করে আমি কিন্তু পুরোটাই গুলিয়ে আমি রেস্টের জন্য আধা ঘন্টা রেখে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি রুটির আকারে এরকম ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। এভাবে বল তৈরি করে আমি বেলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি রুটি বেলে নিচ্ছি, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। এবারে এরকম গ্লাস নিয়েছি, গ্লাস নিয়ে আমি এভাবে গোল করে করে কেটে নিচ্ছি। কড়াতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এই কেটে রাখা লুচির মতো আকারে এটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু ফুলে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু কাঁঠিলা কলার লুচিগুলো কিন্তু নামিয়ে নিয়েছি, সবগুলো কিন্তু এইভাবে ফুলে গেছে। আবার একটু ডিজাইন করেও ভেজে নিয়েছি এভাবে। এবার আমি কিন্তু পরিবেশন করছি। প্লেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছি, তার সঙ্গে দিয়েছি আলুর তরকারি আর গরম গরম কাঠিলা কলার লুচি। আমি এবার পরিবেশন করছি। আপনারা তাহলে এভাবে বাড়িতে একবার হলেও বানাবেন।